স্বাগতম। প্রায় তিনটের খবরে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম আবু বকর, গ্রামের লোকজন বগা ভুলেই চেনে। খবর পড়তেছি বেলতলা কাঁঠালছড়ি ইউনিয়ন থেকে। আজ শয়তান সারা দেশে ছাড়া পেয়েছে। জানা গেছে যাদের কাছে দায়িত্ব বুঝে দিয়ে গেছেন তাদের থেকে আবার দায়িত্ব তুলে নিচ্ছেন। ইতিমধ্যেই জানা গেছে শয়তানের রেখে যাওয়া দায়িত্বগুলো ব্যবসায়ীরা ফেরত দিতে অস্বীকার জানান। এদিন ব্যবসায়ীদের সাথে দায়িত্ব ফিরে দিতে অস্বীকার করেন দেশের চাঁদাবাজ, সুদখোর এবং ঘুষখোরেরাও। এদিন শয়তানের সাথে এত বড় বেইমানি করার তাদের উদ্দেশ্যে শয়তান গালমন্দ করেন এবং এক পর্যায়ে তাদের সাথে হাতাহাতিও হয়ে যায়। অতঃপর শয়তান মনের দুঃখে কষ্টে তার ভেরিফাই ফেসবুক পেজে আবেগঘন স্ট্যাটাস দেয় এবং এই স্ট্যাটাসে শয়তান লেখেন, যাদেরকে আজ ভাই ভাবতাম আজ তারাও আমার সাথে এত বড় বেইমানি করেছে। স্বার্থের এই দুনিয়ায় কেউ কারোর আপন নয়। এদিন জানা গেছে শয়তান আবার তার পুনরায় টিকটকার বন্ধুদের সাথে হাত মেলাবেন। এই রমজানে যারা হিজাব পরে টিকটক করেছে তাদেরকে শয়তান পুরস্কৃত করবেন। আরো জানা গেছে এই চাঁদ রাতে বাচ্চাদের দিয়ে শয়তান আতশবাজি ফুটানোর মাধ্যমে পুনরায় তার শয়তানি কর্মকাণ্ড শুভ উদ্বোধন করতে যাচ্ছেন। এছাড়াও ঈদের দিন গ্রামের চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো সবাইকে দিয়ে ট্রাক বা পিকআপে করে জিবিএল বক্স বাজিয়ে গ্রামে এলাকার মধ্যে ইবলিশ শয়তান ঘুরে ঘুরে বেড়াবে। এই ছিল সংবাদ শিরোনাম। বিস্তারিত বিরতির পর ফিরছি এক মিনিট। আল কারীম মিডিয়ার সাথেই থাকুন, ফিরে আসছি এক মিনিট।
চুলের উপর সারাদিন কত কিছু, এত মজবুত থাকে কিভাবে?
সেই জন্যই একদিন পর পর প্যারাশুট অ্যাডভান্সড, যা চুলের তিন স্তর গভীরে পৌঁছে চুল করে ভেতর থেকে মজবুত ও সুন্দর। প্যারাশুট অ্যাডভান্সড, আমার মজবুত চুলের গল্প।
বিরতির পর ফিরছি, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম আবু বকর।
আমি কাশেম মোল্লা।
হ্যাঁ তোমার খবর করতেছি না।
পরেন স্যার।
জানা গেছে শয়তান ইবলিস ভাইয়া সে ছাড়া পাওয়ার পর দেশে এসে সে প্রথমেই সে পুরস্কার বিতরণী বিতরণী অনুষ্ঠান রাখবেন। এখানে যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্যে যাদের একশো জনের নাম আছে, এদের মধ্যে যারা হিজাব পরে টিকটক করে এবং স্বামীর অবাধ্য বউ এবং টিকটকার, ফেসবুকার, ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর। আরও জানা গেছে এই একশো জনের মধ্যে যারা প্রতিযোগিতায় নাম লেখাবেন তাদের মধ্যে যারা আট রাকাত নামাজ পড়ে ডাব চুরি করতে যেত এবং দ্রুত দ্রুত তারাবি পড়ানো হুজুর। এছাড়াও রয়েছে যারা অতিরিক্ত ফ্রি ফায়ার গেম খেলে। তো এই ছিল আমাদের রাত তিনটের খবরের সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ শিরোনাম পড়ব রাত আড়াইটের সময়। আমাদের পরবর্তী খবর পেতে আমাদের চ্যানেলটা ভিজিট করুন, আল কারীম মিডিয়া খোকসা ফলো করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, বেশি বেশি পরিমাণে শেয়ার করুন এবং আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
ঠিক আছে ভাই।